প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেছেন বলে দেশের বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত হচ্ছে। তিনি ইতিমধ্যে দেশও ছেড়েছেন। সঙ্গে তার বোন শেখ রেহানা সহ পরিবারের সদস্যরা রয়েছে বলে পাওয়া খবর পাওয়া গিয়েছে। পাঁচই আগস্ট বেলা আড়াইটায় বঙ্গভবন থেকে একটি সামরিক হেলিকপ্টার শেখ হাসিনাকে নিয়ে যাত্রা করে। এ সময় তার সঙ্গে তার ছোট বোন শেখ রেহানা ছিলেন। সংশ্লিষ্ট সূত্রে জানায়, তারা হেলিকপ্টারে ভারতে পশ্চিমবঙ্গের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। এদিকে দেশের নেতৃবৃন্দের সাথে সেনাপ্রধানের আলোচনা চলছে। বর্তমান সংকট নিরসনে দেশের সব রাজনৈতিক দলের নেতাদের সাথে সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামানের আলোচনা চলছে বলে জানিয়েছেন আন্তঃবাহিনী জনসংযোগ অধিদপ্তর is ISPR এর পরিচালক শাম্মী আহমেদ। তিনি বিবিসিকে এই তথ্য নিশ্চিত করেছে। এদিকে বার্তা সংস্থা এএফপি জানিয়েছেন, শেখ হাসিনা ও তার ছোট বোন শেখ রেহানা গণভবন থেকে নিরাপদ স্থানে চলে গেছেন। শেখ হাসিনা যাওয়ার আগে একটি ভাষণ রেকর্ড করে যেতে চেয়েছিলেন, তিনি সে সুযোগ পাননি।